সচেতনতার আলোয় গড়ে উঠুক আগামী প্রজন্ম, এই বার্তাকে সামনে নিয়ে হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন। হুগলির গোঘাট হাই স্কুলের ব্যবস্থাপনায় এবং বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে সম্প্রতি এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের মূল উদ্দেশ্য ছিল স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে শিশু শ্রম, বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক সমস্যার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা। শিবিরের উপস্থিত ছিলেন গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন বাবু, স্কুল পরিচালন সমিতির সভাপতি নারায়ণ চন্দ্র পাজা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিহান শিশু কল্যাণ সমিতির সদস্যরা এবং প্রচুর ছাত্রছাত্রী। এই মহৎ উদ্যোগে প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দা ও অভিভাবকেরা। তাদের মতে এর মাধ্যমে আগামী প্রজন্ম আরও সচেতন ও দায়িত্বশীল হয়ে উঠবে।
মেয়েদের আঠেরো, এটা সবাই জানে, এখন সবাই এটা বুঝতে পেরে জেনে গেছে। আমি দেখতে পাচ্ছি এইখানে চাকরি করতে এসে, এখানে না অনেক আগেও আমরা দেখতে পেরেছি যে অনেক ক্ষেত্রে যে মা বাবা গরিব আছে, আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে দিচ্ছে। আমরা জানতে পারলাম কোনোভাবে, হয়তো আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী বা স্কুলের ম্যাডাম স্যারদের মাধ্যমে আমরা জানতে পেলাম। আমরা তাদের বললাম যে আপনারা আঠারো বছরের বিয়ে দেবেন না। আমরা সেক্ষেত্রে মা বাবার থেকে লিখিতও নিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের লুকিয়ে, সবাইকে লুকিয়ে অন্য কোথাও গিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু খুব খারাপ। এর জন্য আমরা সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে চাইল্ড ম্যারেজ আটকাতে পারছিলাম না। কিন্তু এখন তোমাদের বলে রাখি, বা তোমরাও তোমাদের গার্ডিয়ানদের বলবে, এখানে যারা মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা আছেন তাদেরও অবগতির জন্য বলছি, এবং বিশেষ করে আমাদের পক্সো কোর্টের আমাদের পিপি সাহেবরাও রয়েছেন, এনারাও জানেন। এখন একটা জিনিস হচ্ছে যেটা কিনা দেখা যাচ্ছে যে লুকিয়ে বিয়ে দিয়ে দিল, বাট সেই আঠারো বছরের আগে বিয়ে হলো, সে প্রেগনেন্ট হলো।
আমরা যে বিহান শিশু কল্যাণ সমিতি থেকে যে আমাদের স্কুলে একটা আহ, সচেতনতামূলক যে ক্যাম্প হয়েছে, সেখানে আহ, যারা অভিজ্ঞ, যে এই সমস্ত বিষয়ে অভিজ্ঞ যারা এসেছিলেন, তারা আমাদেরকে বললেন যে আমাদের কোনো সমস্যা হলে পড়াশোনার ক্ষেত্রে হতে পারে বা অন্য কোনো সামাজিকভাবে যদি কোনো সমস্যা হয় আমাদের, তাহলে আমরা ওনাদেরকে জানাতে পারি এবং আমাদের যাবতীয় সমস্যা তারা সমাধান করবে এবং রাত দিন যে কোনো সময় তারা আমাদেরকে সহায়তা করবে, উপকৃত হতে পারবো। আমার নাম অর্পণ রায়, গোঘাট হাই স্কুল।
আজকে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে এবং আন্তরিকতায় গোঘাট হাই স্কুলের ব্যবস্থাপনায় এক সচেতনমূলক শিবিরের আয়োজন করা হয়েছে। তো উদ্যোক্তা হচ্ছেন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন অ্যাডভোকেট এখানে উপস্থিত হয়েছেন, ওনাদের ওনাদের অ্যাসোসিয়েশন যারা সদস্য আছেন। তো আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে ওনারা একটা সচেতনমূলক যে শিবির করলেন, সচেতন শিবির, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন শিশু শ্রমিক, যেটা হচ্ছে নিষিদ্ধ একদম পুরোপুরি, এবং শিশুদের যে শ্রমিকের কাজ করালে তার যে কি পানিশমেন্ট, তার যে কি ধারায় কেস হতে পারে সে সম্বন্ধে অবগত করেছি। এবং যে পক্সো কেস, আঠারো বছরের নিম্নে বিবাহ দিলে তাদের আইনে মানে কেসের আওতায় কারা কারা আসতে পারে সে সম্বন্ধে অবগত করেছেন যে শুধু তার বাবা মাই অপরাধী নয়, নাপিত পুরোহিত থেকে যারা বরযাত্রী বা কোনো যাত্রী উভয়ই অপরাধী, সেই আওতায় আসতে পারে, কেসের আওতায় আসতে পারে তারাও, তাদের নাম। এবং ওনারা যে বার্তা দিয়ে গেলেন যে বিভিন্ন আমাদের ছেলেমেয়েরা আছে যারা দুস্থ খুবই, অর্থের অভাবে যাদের পড়াশোনা অনেক সময় বন্ধ হয়ে যায়, টিউশন ফিস জোগাড় করতে পারে না, স্কুলের ন্যূনতম ফিস জোগাড় করতে পারে না। যদিও আমরা বিদ্যালয়ে যারা ফিস দিতে পারে না সেটা ন্যূনতম যে ফিস ধার্য করা আছে, আমরা কিন্তু এখানে মুকুব করে দিই দরখাস্ত দেওয়ার সাথে সাথে করতে পারে। সেই বার্তাটা ওনারা দিয়েছেন, পাশে থাকার বার্তা। এটা আমাদের কাছে বিরাট পাওনা বলে আমি মনে করছি। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে ওনাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি।
স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতি, শূন্য থেকে আঠারো বছরের যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা প্রতিদিনই কোনো না কোনো যে সমস্যায় পড়ে, সেই সমস্যার থেকে তাদেরকে যাতে সচেতন করা হয়, তাদেরকে যাতে রক্ষা করা যায়, সেই উদ্দেশ্যে অত্যন্ত অভিজ্ঞ লার্নেড অ্যাডভোকেট বাবু, learned public prosecutor, learned special public prosecutor POCSO অ্যাক্টের এবং স্কুল ইন্সপেক্টর যিনি আছেন, তাছাড়াও থানার যে সমস্ত অফিসাররা আছেন, সবাই একযোগ হয়ে আমরা একটা টার্গেট নিচ্ছি যে কোনো শিশুকেই অত্যাচারের শিকার হতে দেব না। সেই উদ্দেশ্যে শিশুদের প্রয়োজনীয় দশটা আইনের বিষয় আছে, সেই বিষয়গুলোকে তাদের মতো করে বোঝানোর চেষ্টা করছেন আমাদের যে সমস্ত সম্মানীয় উকিলবাবুরা আছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এতে অনেক ছেলেরা অনেক আইনের ব্যাপারে জানছে, তাদের উপর যখন কোনো অন্যায় বা অত্যাচার হচ্ছে তারা বুঝতে পারছে যে সেটা অপরাধ এবং তারা সাথে সাথে প্রশাসনের সহযোগিতা। ছাত্রছাত্রীরা ভীষণ উপকৃত হচ্ছে, কারণ এর আগে আমরা প্রায় বারোটার উপর ক্যাম্প করেছি। প্রতিটা ক্যাম্পেই যখন শেষ হয় আমরা সমিতি থেকে ফোন নাম্বার দিয়ে থাকি, আমরা দু চার দিনের ভেতরেই দেখতে পারি ওই স্কুলের ছেলে বা মেয়েরা আমাদের সাথে যোগাযোগ করছে, তারা যে সমস্যাগুলো কোথাও বলতে পারে না সেই সমস্যাগুলো বিহান শিশু কল্যাণ সমিতির কাছে জানায়। আমরা সাথে সাথে তাদের নাম পরিচয় গোপন রেখে সংশ্লিষ্ট সমস্ত সরকারি দপ্তরের সাহায্য নিয়ে তাদেরকে যথাযথ আইনের যে প্রতিকার হয় সেটা দেওয়ার চেষ্টা করি। আমার নাম সুশোভন মুখার্জি, বিহান শিশু কল্যাণ সমিতির সম্পাদক।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.